Hi guys, welcome to our channel. তো আজকে আমাদের পুরীর তৃতীয় দিন। তো আজকে আমাদের সাইট সিনের দিন। তো আজকে আমরা 12 ঘন্টা বাসে কাটাবো এবং অনেক কিছু দেখবো, তো তোমাদেরকেও সেটা শেয়ার করবো। এখন চলে এসেছি আমরা আমাদের বাসের সামনে, দেখতেই পাচ্ছ বাসটার নাম সাঙ্গাম। তো বাসের ভিতরে বসে পড়েছি।
তো আমাদের বাস চলতে শুরু করে দিয়েছে। আর দেখো এই বাইরের অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছাতে চলেছি আমাদের ফার্স্ট স্পটে,
হাই গাইস, এখন আমরা আছি গোল্ড অ্যান্ড গোল্ডেন বিচে।
চন্দ্রভাগা।
তো আপাতত গোল্ডেন বিচের দিকে যাচ্ছি, চলো তোমাদেরকেও দেখাই। আর এখানে হচ্ছে চন্দ্রভাগা আছে, যেখানে একদিনেই শুধু জল থাকে, রাত্রি বছরে একবার, 12টা থেকে 4টে পর্যন্ত।
বছরে একবার।
তো চলো ফার্স্টে তোমাদেরকে গোল্ডেন বিচটা দেখাই।
জাস্ট ফিল the sea, তাই তো?
ইয়েস, জাস্ট ফিল the sea, সত্যি বলছি দারুণ বেশ। তো golden beach থেকে সূর্যোদয় দেখতে দারুণ লাগে, আর সত্যি খুবই সুন্দর লাগছিল এই সকালের টাইমটা। তো তোমরাও যখন ঘুরতে বেরোবে তো এই জায়গাটাকে ফার্স্টে এক্সপ্লোর করো, তোমাদেরও খুব ভালো লাগবে। তো গাইস, এতক্ষণ আমরা golden beach দেখলাম, আর ঠিক এই গোল্ডেন বিচের অপোজিটে যে রেড কালারের ডিভাইডার গুলো দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে চন্দ্রভাগা নদী, যেটাতে বছরে শুধু একবারই জল থাকে, তাও 12টা থেকে 4টে। তো দেখে নাও। চলো এবার দেখা হবে নেক্সট স্পটে,
আমরা চলে এসেছি সেকেন্ড স্পটে, কোণার্ক মন্দির। তো চলো তোমরাও দেখো, আমরা এখন যাচ্ছি।
কোণার্কের রাস্তায় আমাদেরকে দাদা নিয়ে যাচ্ছে, চলো।
তো আমরা চলে এসেছি আমাদের সেকেন্ড স্পট কোণার্ক মন্দিরে। আর তোমাদের একটা কথা বলে দিই, তোমরা কিন্তু এখানে মাত্র কিছুটাই মানে কিছু ভিডিও ফুটেজ দেখতে পারবে, কারণ এই যে কোণার্ক মন্দিরের যে ইতিহাসটা সেটা আমাদের একটা সেপারেট ভিডিও আসবে চ্যানেলে, তো অবশ্যই সেটার জন্য তোমরা ওয়েট করো। বাদ বাকি তোমরা দেখতে থাকো কোণার্ক মন্দিরটা।
এখান দিয়ে বেরোনোর পরে একটা মন্দির ছিল, নবগ্রহ মন্দির, দেখে নাও। চলো টাটা। আর তোমরাও যদি আমাদের মতো বাসে করে ঘুরতে বেরো তো তোমাদেরকেও তাড়াতাড়ি লাঞ্চ করে নিতে হবে।
তো দেখতেই পাচ্ছ গাইস, আমরা চলে এসেছি আমাদের থার্ড স্পট লিঙ্গরাজ মন্দিরে। তো তোমরা বাইরে দিয়েই সবাই মিলে লিঙ্গরাজ মন্দিরটাকে দর্শন করে নাও, কারণ ভেতরে কিন্তু ক্যামেরা, ফোন, বেল্ট, জুতো সব কিছুই কিন্তু ব্যাগ, এগুলো সব কিন্তু জমা দিয়ে যেতে হয়। আর তোমরা ভেতরে প্রচুর ছোট ছোট মন্দির দেখতে পাবে। I think ওগুলো অনেকের অনেকটা শিবলিঙ্গ ছিল অনেকগুলোর মধ্যে, এবং গণেশও ছিলেন। এবং তোমরা দেখতে থাকো এখানে এই যে তোমরা কুণ্ডটা দেখতে পাচ্ছ, এখানে স্নান করেও অনেকে পুজো দেন।
হাই গাইস, তো এখন আমরা চলে এসেছি নেক্সট স্পটে, এটা হচ্ছে udaygiri khandagiri.
খণ্ড
তো এখানে নাকি বাঁদরদের সাথেও দেখা হবে, তো চলো দেখা যাক।
এ নিয়ে নে, এ নিয়ে নে।
দাঁড়াও একটুখানি কিনে নিই, নে নে।
তিনটে।
তো গাইস প্রিয়াঙ্কা নিয়ে নিয়েছে বাঁদরের জন্য বাদাম।
আমি ভয় পাই, যেতে ইচ্ছা করছে না এখানে আর।
তো চলো চলো দেখা যাক।
ও কিউট।
তো গাইস আমরা প্রাইভেট বাস বুক করেছিলাম, যেখানে আমাদের ফেয়ার পড়েছিল 300 থেকে 350 টাকা করে। তোমরা 400 450-র মধ্যেও ভালো বাস পেয়ে যাবে, এসি, আমাদের এসি ছিল। আর তোমাদের এক্সট্রা চার্জেস যেটা লাগবে টিকিটগুলো মিলিয়ে 185 টাকা করে Per Person.
এই যে উদয়গিরি টিকের অপোজিট দিকে।
তো আর তোমরা ওডিডিসিও ঘুরতে পারো, কিন্তু যেহেতু আজকে ওডিডিসি ঘোরাবে না, আজকে হোলি আছে এখানে, তার জন্য আমরা প্রাইভেট বাস বুক করে ঘুরেছিলাম।
চলো বাসটা উদয়গিরি ঢোকা যাক, তারপরে যাবো khandagiri.
তো তোমরা দেখতে থাকো, বেশ ভালো ছিল সার্ভিসটা। গাইস প্রচণ্ড গরম, তো গরমে
অবস্থা পুরো খারাপ হয়ে গেছে গরমে।
এই ঢুকলাম উদয়গিরি। তো দাদা আমাদের যার সাথে এসেছি সে টিকিটটা নিতে গেছে। এরপরে গাইস এন্ট্রি হয়ে গেছে। ও সত্যি বলেছিল দাদা এখানে ফটো তোলারই জায়গা, দেখা যাক।
এই যে জায়গাটা ছিল, এই জায়গাটা দুর্দান্ত ছিল, কারণ এখান দিয়ে তোমরা যেমন মন্দিরটাও দেখতে পাবে, সেরকম পুরো ভুবনেশ্বর সিটিটাকে প্রচণ্ড ক্ষুদ্র আকারে দেখতে পাবে। তো তোমাদের দারুণ লাগবে উদয়গিরির এই স্পটটা, তো মাস্ট ভিজিট, এখানে অবশ্যই এসো। তো গাইস এটা হচ্ছে khandagiri, কিন্তু ভাই অনেকটা উপরে যেতে হবে আর আমাদের মধ্যে তো স্ট্যামিনা নেই। একই জিনিস khandagiri আর উদয়গিরি, জাস্ট দুটো দুপাশে, তো তোমরা এইভাবে ভাগ করা, তো তোমরা এইভাবেই দেখে নাও।
জাস্ট ভাগ করা মাঝখানটা,
বাট প্রচন্ড গরম, তাই আমরা যেতে পারছি না। চলো দেখা হচ্ছে, হ্যাঁ এলে তোমরা যেতে পারবে।
কিন্তু তোমরা অবভিয়াসলি মানে উইন্টারের দিকে এলে তোমরা অবশ্যই যেও।
আমরা সামারে এসেছি, এটাই আমাদের ভুল সব থেকে বড়।
ভীষণ ভীষণ।
হ্যাঁ চ, তোর পেছনে একজন আছে, দিদা শেষ কর।
ও
চ।
ওকে ভয় দেখাচ্ছে, ও নেবে বলে। ওই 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 ওর পেছনে।
আমি ব্যাপক মজা লাগলো,
ভীষণ ভয় পাচ্ছিলাম, কিন্তু ফাইনালি আমি ওদেরকে
খুব জেন্টেলম্যান বাদ আমার মতো ফুল জেন্টেলম্যান।
ওর মতন না, ওরই বিরাদরি,
ইয়েস, হ্যাঁ বাই বাই। তো চলো এর পরের যেটা হচ্ছে সেটাই আমাদের লাস্ট স্পট আর মেইন স্পট, সেটা হচ্ছে Nandankanan.
কিন্তু খুব ভালোভাবে নিয়ে নিল। আমার ভয় মেন আর লাস্ট।
সেখানে গিয়ে দেখবো প্রিয়াঙ্কার সদস্যদের, মানে ফ্যামিলি মেম্বারদের।
সিরিয়াসলি আমার সদস্যরা ওখানে থাকে না।
ইয়েস, চলো তারা, দেখা হচ্ছে Nandankanan এ।
হ্যাঁ অ্যাকচুয়ালি আমার সদস্য থাকে, আমার শ্বশুরবাড়ির সদস্য।
চলো Nandankanan এ দেখা হচ্ছে।
টাটা, চলো ডাইরেক্ট Nandankanan এ দেখা হচ্ছে। সো ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের final destination Nandankanan and final spot.
চলো
তো এবার আমরা যাচ্ছি ভেতরে, তোমরাও দেখো।
তোমাদেরকে Nandankanan টা দেখানো যাক। ম্যাপটা তোমরা যদি এখন আসো, এখান দিয়ে তোমরা ফটোটা ভিডিওটাকে স্টপ করে ফটো তুলে দেখে নিতে পারবে কোথায় কি আছে, আগে থেকে যদি প্ল্যান বানাতে চাও।
গাইস, সবার ফার্স্ট যেটা দেখার জন্য প্রিয়াঙ্কা দৌড়াচ্ছে সেটা হচ্ছে ভাল্লুক।
আমি দৌড়াচ্ছি।
চলো দেখি কোথায় আছে, আদৌ আছে কি নেই।
এই দেখ দেখ,
আরে
ও গরমের মধ্যে জলে। আচ্ছা I think খাবার খুঁজছে।
ওর গরম লাগছে তাই স্নান করছে।
হ্যাঁ না খাবার খুঁজছে, খাবার খাচ্ছে। ইমাই কি খাচ্ছে ও? এই এরম ভাবে তুলছে কি? জাম্বুবাজ। হাতগুলো একবার দাঁড়াক শুধু, আমার না খুব ভালো লাগে একবার দাঁড়াক।
তো গাইস অ্যালসেশিয়ান বিয়ার,
আমি ওখানে নামটা দেখে আসি।
এটা আবার হচ্ছে হিমালয়ান।
এটা হিমালয়ান ব্ল্যাক বিয়ার,
ইয়া দেখে নাও, ওরা ফুল ফুল মজাতে আছে।
কিন্তু এও মুখ দেখাচ্ছে না
আমরা এসছি বলে বলেছে লজ্জা পেয়ে গেছে।
ভাই। কেউ বোঝা, ওরা বাঘ, কুত্তা নয়।
হাওয়া খাচ্ছে হোয়াইট টাইগার
কেন লোকে বাঘকে কুত্তার মতন ডাকছে এখানে? ওই দেখ আবার।
বসে পড়েছে। এই ওরা ব্যায়াম করছে।
ও ওর একটা পাঞ্জা তোর পুরো মুখ। হ্যাঁ
গাইস আপাতত এই হোয়াইট টাইগারই আছে যে আমাদের দেখা দিয়েছে, বাকি তো সব লুকিয়ে পড়েছে আমরা এসেছি বলে। তোমরা দেখতে পাচ্ছ শুধু এখন হোয়াইটটা।
গরমে ওরাও আর নিতে পারছে না। আসুন আসুন, আমি ওকে দেখাতেই বলছি। দেখতে পাওনি?
এবার চলে এসেছি তাকে দেখার জন্য, মানে লায়ন।
খাচ্ছে ও।
দেখতেই পাচ্ছ
The lion king.
রিল্যাক্সে বসে টাইম পাস করছে, কাজ নেই না।
হাত পা চাটছে। হ্যাঁ তো রোগা কেন ভাই লোমড়িটা?
তো চলে এসছি খ্যাকশিয়াল। তো একটা মাল দৌড়ে যাচ্ছে
আর একটা বসে আছে, মনে হচ্ছে জার্মান শেপার্ড বসে আছে। আর এ কি গোল গোল ঘুরে খেলছে?
একদম। দেখতেই পাচ্ছ একজন পুরো জার্মান শেফার্ডের মতন বসে আছে আর ও খেলা করছে নিজের মনে।
ও গোল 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 ঘুরেই যাচ্ছে। চল
চলো গাইস দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে কুমির, এদের নাম হচ্ছে মাগার ক্রোকোডাইল। তো সব পড়ে রয়েছে গরমে, এদের মনে হয় গরম ফরম লাগে না
এক তো পাড়ে কতগুলো ক্রোকোডাইল, তার মধ্যে দেখ জলের মধ্যে অনেক ক্রোকোডাইল আছে,
এরা। হ্যাঁ জলে অনেকগুলো পড়ে আছে দেখতেই পাচ্ছ।
মানে প্রচুর ক্রোকোডাইল আছে পাড়ে, তো ভরে ভরে পড়ে।
তো গাইস হাতির এখানে কি ভিড় দেখতেই পাচ্ছ। তো হাতির ক্রেজটা ভাই সব জায়গাতেই একই, হাতি মেরা সাথী, অলওয়েজ ভিড় ভিড় ভিড়। চলো ওই গাইস দেখতেই পাচ্ছ অনেকটা বড় হাতি।
আমি অপরটায় আছি।
অনেকটা বড়, বেশ ভাল লাগছে দেখে। দেখো এখানে গাইস বাঘ বসে আছে নিজের মজাতে। ও গাইস এটা পুরো কালারফুল, তোমরা বুঝতে পারছো না গ্লাসটার জন্য।
নামটা কি আছে এটা? ও আচ্ছা, এটা হচ্ছে গাইস ইগুয়ানা।
এই যে ভেতরেই রয়েছে।
দেখো কি কালারফুল, ব্ল্যাক এন্ড হোয়াইট।
সেটাই
লেজটা জাস্ট দেখো স্ট্রাইপ করা।
গাইস, এবার তোমরা ভালো করে দেখতে পারবে। দেখো
ও আচ্ছা, ওর ঘাড়ের উপরে রয়েছে। Hello.
এই যে giant crocodile,
No no, this is Siamese crocodile.
Siamese crocodile.
এটাও ইয়েলো অ্যানাকোন্ডা। এই তো অ্যানাকোন্ডা, পাইথন থেকে ফাইনালি আমরা অ্যানাকোন্ডায় শিফট করেছি। ওর ফেসটা কোথায়? হ্যাঁ
আর এই দেখো একটা ছোট্ট
বাবা, ওর খেতে আসতে আসতে তো 10 বছর লেগে যাবে রে। আরে ওর তো খেতে আসতে আসতে 10 বছর লেগে যাবে।
গাইস হিপোপটেমাস।
হিপ্পো হিপ্পো হিপ্পো, বাবা দুখানা।
হুম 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 হুম।
তবে তুমি হিপোপটামাস, তোমার শরীর সবসময় গরম হতে থাকে।
Thank you, thank you. তো দেখো জলে ডুবে আছে, এই প্রচন্ড বড়, আমাদেরও ডুবে যেতে ইচ্ছা করছে।
আর স্পেশালি ওর মিস্টার সাহার ডুবে যেতে ইচ্ছা করছে।
হ্যাঁ
আবার তিনটে নাকি? এক একটা করে সারপ্রাইজ পেয়েই চলেছি।
হ্যাঁ, অনেক, সেই অনেকগুলো আছে।
মানে একটা থেকে দুটো, দুটো থেকে তিনটে, আর না জানি তিনটে থেকে 4 5 কত হয়ে যাবে।
ঠিক আছে।
তো
এশিয়ান ওপেন বিল স্টক, দেখে নাও। কঠিন কঠিন উচ্চারণ, কঠিন কঠিন নাম। ঠিক হাঁস দেখেছো, আজকে বিদেশি হাঁস দেখো, ম্যান্ডারিন ডাক।
বার্ড আভিয়ারি, দেখে নাও কত প্রকারের পাখি রয়েছে।
দেখে নাও,
হুম হুম
6 প্রকারের টোটাল 6 প্রকারের রয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ 6 প্রকারের বক রয়েছে এখানে, মানে পাখি রয়েছে,
একদম প্রচন্ড, প্রচুর প্রচুর।
6টা প্রজাতি।
ট্রেন, তোমাদেরকে ট্রেন দেখাবো এবার।
সারাস, দেখো সত্যিকারের ক্রেন, যেটা মানুষ হয়ে যাবে,
<laughs> সোয়ান দেখো, সোয়ান, ব্ল্যাক সোয়ান।
জাস্ট রূপকথার মতন লাগে। দেখো গাইস, আমার সোয়ান দেখতে খুব ভালো লাগে, বাট আমার ফেভারিট হচ্ছে হোয়াইট সোয়ান, যেটা I think এখানে দেখা যায়।
হুম হুম
দেখো দেখো, তোমরা কোনোদিন ময়ূরকে দোলনা খেতে দেখেছো? দেখো
আমরা দেখতে পাচ্ছি Nandankanan.
আমরা দেখছি, তোমরাও আমাদের থ্রু দেখো।
তো তোমরাও যদি দেখতে চাও চোখের সামনে, তো চলে আসো Nandankanan, আর দেখবে ময়ূর এরকম দোল খাচ্ছে।
So guys, see white peafowl, not peacock. So guys, finally আমাদের Nandankanan ঘোরা শেষ, এবার আমরা বেরোচ্ছি। এবার আমরা যাব রুমের উদ্দেশ্যে। আজকের মোটামুটি Nandankanan এর ব্লগ বা এই ট্যুরটা আজকেই এখানেই শেষ হলো। আবার তোমাদের সাথে পরের কোনো ব্লগে দেখা হচ্ছে। টাটা।